একটা রাষ্ট্র কতটা পচে গেলে সে দেশের মানুষ পদে পদে ভোগান্তির শিকার হয়, তার একটু উদাহরণ আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে শুধুমাত্র কমলাপুরের চিত্র। এই যে কমলাপুরে দেখতে পাচ্ছেন হাজার হাজার যাত্রী, তারা অপেক্ষা করছে তাদের গন্তব্যে যাওয়ার জন্য, তাদের বাড়িতে যাওয়ার জন্য, পরিবারের কাছে যাওয়ার জন্য। অনেকের এখানে কাজ রয়েছে, জরুরি কাজ রয়েছে, অথবা কারো আত্মীয় স্বজন মারা গেছে, কারো পরীক্ষা রয়েছে। কারণ মানুষ তখনই ঢাকার বাইরে যায় যখন তার সেখানে খুবই জরুরি প্রয়োজন থাকে। কিন্তু এই যে মানুষগুলো রাতে আসার পরে, কমলাপুর স্টেশনে আসার পরে তারা জানতে পারলো যে ট্রেনের গার্ড, টিটি তাদের বিভিন্ন দাবি দেওয়ার কারণে আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য ট্রেন চলবে না। এই যে হঠাৎ করে মানুষগুলো বিভিন্ন কাজের উদ্দেশ্যে যখন ঢাকার বাইরে যাবে, তারা কমলাপুর স্টেশনে এসে দেখলো যে এখানে কোনো ট্রেন চলবে না, আজকে সারাদিন চলবে না এবং কালকেও চলবে না, অনির্দিষ্টকালের জন্য বন্ধ। কবে চলবে এটা আসলে কেউ জানে না। এই যে ভোগান্তিগুলো মানুষের হচ্ছে, এই যে মানুষগুলো যে ফেরত চলে যাচ্ছে অথবা সারাদিন তারা অপেক্ষা করবে, এর দায়টা কে নিবে এটা আসলে কেউ বলতে পারে না। আপনাদেরকে দেখাবো ভিতরের চিত্র। এ দেশের যে কোনো অভিভাবক নাই, এ দেশের কোনো রেল মন্ত্রণালয় নাই, কোনো রেল সচিব নাই, রেল উপদেষ্টা নাই, যারা কিনা এই সমস্যাটা সমাধান করবে। যে দেখেন মানুষগুলো, আপনি স্টেশনে ঢোকার পরেই দেখবেন যে এখানে হাজার হাজার মানুষ অপেক্ষমান। আপনাদেরকে একটা নোটিশ দেখাই। এই যে নোটিশটাতে লেখা আছে কর্মবিরতি, বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ঐক্য পরিষদ, তাদের বেতন ভাতা অথবা অন্যান্য সুযোগ সুবিধার দাবিতে কর্মবিরতি তারা দিয়েছে। এই যে মানুষগুলো যে বিভিন্ন কাজের উদ্দেশ্যে অথবা বিভিন্ন জরুরি কাজে ঢাকার বাইরে যাবে, তারা রাত্রে থেকে এইখানে অপেক্ষমান। ট্রেন আছে, স্টেশন আছে, টিকিটও কাটা হচ্ছে, কিন্তু ট্রেন চলবে না। কেন ট্রেন চলবে না? ট্রেন চালক যারা অথবা টিটি যারা, তাদের দাবি দেওয়া পূরণ না হওয়া পর্যন্ত ট্রেন চলবে না, অনির্দিষ্টকালের জন্য ট্রেন চলবে না। তো এই যে মানুষগুলোর যে ভোগান্তি, এই মানুষগুলো কিভাবে যাবে তার কোনো বিকল্প ব্যবস্থা নাই। অনেকের অগ্রিম টিকিট কাটা। এই যে দেখেন, এই যে প্ল্যাটফর্মে দেখেন, প্ল্যাটফর্মে এই মানুষগুলো রাত থেকে এখানে অপেক্ষমান।
এই যে মানুষের ভোগান্তি, এই যে মানুষগুলোর ভোগান্তি, তারা রাত্রে থেকে এখানে অপেক্ষমান। স্টেশনে প্ল্যাটফর্মে ট্রেন আছে, কিন্তু ট্রেনের যে লোকোমাস্টার অথবা যে ট্রেনের চালক, সে চালক নাই, টিটি নাই। তাদের দাবি দেওয়া আছে, সে দাবি দেওয়ার জন্য এই মানুষকে জিম্মি করে এই আজকে তারা ট্রেন বন্ধ রাখছে এবং এটা কবে চালু হবে সেটা কেউ বলতে পারে না। এই যে মানুষগুলোকে যে ভোগান্তিতে রাখা হলো, কোনো প্রকার পূর্ব ঘোষিত নোটিশ দেওয়া হলো না, কোনো সংবাদ সম্মেলন করা হলো না, অথবা রেল উপদেষ্টা, রেল সচিব অথবা রেলওয়ের মহাপরিচালক সবাই সম্মিলিতভাবে এই যে কর্মচারীদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে কেন সমাধান করলো না, এটা আসলে জানি না। একটা দেশ কতটা অভিভাবকহীন হলে এই দেশের মানুষকে এতটা কষ্ট দেওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন দাঁড়ায় আছে প্ল্যাটফর্মে, কিন্তু সেই ট্রেনগুলো যাবে না, কারণ সে ট্রেনের যে চালক, সেই চালকরা কর্মবিরতি দিয়েছে, টিটিরা কর্মবিরতি দিয়েছে। আজকে সারা দিন এই ট্রেনগুলো এখানে পড়ে থাকবে আর হাজার হাজার লক্ষ লক্ষ যাত্রী তারা আজকে সারাদিন ভোগান্তিতে থাকবে। এই হচ্ছে একটা দেশ, এই হচ্ছে একটা দেশের নিয়ম, যার কারণে মানুষ লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ, শুধুমাত্র ঢাকা না, সারা দেশ, সারা দেশের মানুষ আজকে সারাদিন ভোগান্তিতে থাকবে, ঘন্টার পর ঘন্টা বসে থাকবে। কারো আত্মীয় স্বজন মারা গেছে, কারো পরীক্ষা আছে, কারো চাকরি আছে, কারো ছুটিতে যাবে, কেউ ঘুরতে যাবে, কোনো কিছু আসলে দেখার বিষয় না কারো। তাদের মন চাইছে, তাদের দাবি আছে, তাদের দেনা পাওনার ব্যাপার আছে। এটা যদি পূরণ না হয় তারা ট্রেন বন্ধ করে রাখবে। একটা রাষ্ট্রীয় সম্পদ তাদের বাপের সম্পদ বানায় ফেলছে তারা। মন চাইলেও চালাবো, মন না চাইলে চালাবো না। কিভাবে একটা ট্রেনের লোকোমাস্টার অথবা ট্রেনের ড্রাইভার, সে সরকারি চাকরি করে, সে সরকারের সাথে, জনগণের সাথে, জনগণের বেতনভুক্ত কর্মচারী হওয়ার পরও সে কিভাবে জনগণকে এইভাবে কষ্ট দিতে পারে? এবং সবচেয়ে বড় কষ্টের বিষয়, এই মানুষগুলো তো আগে থেকে জানেই না, তারা স্টেশনে আসার পরে তারা জানতে পারতেছে তাদের ট্রেন যাবে না, আজকে ধর্মঘট অথবা অবরোধ। এইখানে কোনো স্টেশন মাস্টার নাই, এইখানে স্টেশন ম্যানেজার নাই। তাদেরকে যে কেউ বলবে অথবা বিকল্প একটা রাস্তা দেখাবে, সান্ত্বনা দিবে, কিচ্ছু নাই। এই মানুষগুলোর কি হবে আজকে সারাদিন, তারা কিভাবে যাবে, তারও কোনো তথ্য এখানে নাই। এই যে দেখেন, স্টেশন মাস্টারের রুম তালা মারা, স্টেশন মাস্টারের রুম তালা মারা। স্টেশন মাস্টার তো রুমে থাকার কথা, একটা জরুরি একটা জাতীয় দুর্যোগ, সে জাতীয় দুর্যোগে স্টেশন মাস্টার স্টেশনে নাই। তারপর এখন যাব আমরা স্টেশন ম্যানেজারের রুমে, দেখি ম্যানেজার আছে কিনা। এই যে স্টেশন ম্যানেজার, দেখেন, স্টেশন ম্যানেজারও তার রুমে নাই। জাতীয় একটা দুর্যোগ, জাতীয় দুর্যোগ চলতেছে, এখানে স্টেশন ম্যানেজারও নাই। এই হচ্ছে একটা দেশ, এই হচ্ছে এই দেশের সিস্টেম। যে দেশে একটা ধর্মঘট হবে, অবরোধ হবে, কর্মবিরতি হবে, জনগণকে জিম্মি করে হবে, সরকারের কাছে কিছু আদায় করবে, সে আদায় করার জন্য জনগণকে জিম্মি করা হবে। এই দেশে আমরা বাস করতেছি। একটা যদি সংবাদ সম্মেলন করে বলা হতো যে এইখানে আজকে কোনো ট্রেন চলবে না, তাও হয়তোবা মানুষজন বিকল্প কোনো রাস্তা খুঁজতো। এই যে মাল টাল, গাড়ি, ব্যাগ, বাচ্চা, তারপর হচ্ছে মহিলা, বয়স্ক, বৃদ্ধ, এত মানুষ, হাজার হাজার মানুষ। একটু ভাবেন, কমলাপুর স্টেশনে আপনারা আসার পর আপনি গন্তব্যে যাবেন, আসার পর আপনি জানতে পারবেন যে এখানে আজকে ট্রেন বন্ধ। এটা একটা দেশের সিস্টেম? কখনো এটা একটা দেশের সিস্টেম হতে পারে না। এবং দাবি দাওয়া আদায়েরও কোনো সিস্টেম হতে পারে না যে জনগণকে জিম্মি করে, সেটা বাস হোক, অটোরিকশা হোক, ট্রেন হোক, লঞ্চ হোক, যাই হোক, মন চাইলো তারা ট্রেন বন্ধ করে দিল। ও তার বাবার সম্পত্তি হচ্ছে ট্রেন, তার বাবার সম্পত্তি, মন চাইছে বন্ধ করে দিছে, তার মন চাইছে সে আবার এটা চালাবে। এই হচ্ছে দেশে কোনো সরকার নাই, কোনো সরকার থাকারও দরকার নাই, কোনো রেল মন্ত্রণালয় নাই, রেল ভবন নাই, রেল উপদেষ্টা নাই, রেল সচিবও নাই। এই হচ্ছে বাংলাদেশ, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আজকে জিম্মি করে তারা তাদের দাবি আদায় করতেছে। রেলের ড্রাইভাররা, টিটি যারা আছে, তারা তাদের দাবি আদায় করতেছে। ট্রেন চলবে না, ট্রেন স্টেশনে আছে কিন্তু ট্রেনের ড্রাইভার নাই। এটা একটা দেশের সিস্টেম।